সেই প্রাচীনকাল থেকেই মধু প্রাকৃতিক উপাদান হিসেবে ত্বকের যত্নে ব্যবহৃত হয়ে আসছে। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিসেপটিক গুণ, যা আপনার ত্বককে স্বাস্থ্যকর এবং উজ্জ্বল রাখতে সাহায্য করে। মধু একটি সম্পূর্ণ প্রাকৃতিক ও পার্শ্ব প্রতিক্রিয়াহীন জিনিস হওয়ায় আপনার ডেলি রুটিনে আপনি মধু ব্যবহার করতে পারেন। আজকের ভিডিওতে আমরা দেখে নেব আপনার ত্বককে উজ্জ্বল রাখতে মধু কিভাবে ব্যবহার করবেন। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। প্রতিদিন আপনার মুখে সরাসরি মধু লাগিয়ে দশ মিনিট রেখে দিন আর তারপর কুসুম গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। দেখবেন আপনার ত্বক হবে মসৃণ ও উজ্জ্বল। যদি আপনার মুখে ব্রণ ও দাগ ছোপের সমস্যা থাকে তাহলে মধু ও লেবুর রস মিশিয়ে ব্যবহার করুন, দারুণ উপকার পাবেন। কারণ মধুতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যেটা আপনার ত্বকে ব্রণ সৃষ্টি করাকে সম্পূর্ণভাবে ধ্বংস করবে এবং ত্বকের প্রদাহ দূর করে। ত্বকের প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবেও মধু কিন্তু দারুণ কাজ করে। মধু এবং চিনি মিশিয়ে স্ক্রাব তৈরি করুন। এটা মুখে ব্যবহার করুন, দেখবেন মৃত কোষ দূর হবে, ত্বক নরম ও উজ্জ্বল হবে। তবে যাদের ত্বক সেন্সিটিভ তারা মধুর সঙ্গে দুধ বা দই মিশিয়ে ফেস প্যাক তৈরি করে ব্যবহার করতে পারেন। ত্বকে যদি সানবার্ন বা র্যাশের সমস্যা হয় সেক্ষেত্রে ঠান্ডা মধু লাগালে ত্বকে আরাম পাওয়া যায় এবং জ্বালা জ্বালা ভাবটা কমে। নিয়মিত মধুর ব্যবহার করলে ত্বকে বলিরেখা এবং বয়সের ছাপ অর্থাৎ অ্যান্টি এজিং এর যে সমস্যা সেখান থেকে কিন্তু আপনাকে মুক্তি দেবে।